হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Jannat Kitchen থেকে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে আমি পাক করবো, এই যে দাদু বড় দেখে একটা পাঙ্কাশ মাছ নিয়ে এসে, পাঙ্কাশ মাছ আলু দিয়ে ভুনা করব আর কাসকি মাছ পাক করব। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা দেখতে থাকুন। পেঁয়াজ কুচি, বন্ধুরা, আদা রসুন বাটা, স্বাদ মতন লবণ, হলুদ ফাঁকি, অল্প করে পানি দিয়ে দিব। মরিচ ফাঁকি। বন্ধুরা, মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এই যে কাসকি মাছের জন্য আলু আর এই বেগুন এইভাবে কেটে নিয়েছি। বন্ধুরা, আমি 5-7টা কাঁচামরিচ দিছি আর এই যে বেগুন এভাবে কেটে নিয়েছি, একটা টমেটো, অল্প করে পানি দিয়ে দিব। বন্ধুরা, আপনারা যদি কাসকি মাছ পাক করেন তাহলে যে জলপাই কুচি কুচি করে বা আম ছোট ছোট করে কেটে দিবেন, খেতে ভালো লাগবে, একটু টক টক লাগবে। জলপাইটা দিয়ে দিলাম। কাচকি মাছ, দাদু আজকে কাসকি মাছ খাবে, তাই বাজার থেকে কাসকি মাছ, পাঙ্কাশ মাছ নিয়ে আইছে। বন্ধুরা, এখন ধনিয়া পাতাটা দিয়ে দিব। আমার এই তরকারিটা হয়ে গেছে। বন্ধুরা, আমার কাসকি মাছটা হয়ে গেছে। এখন পাঙ্কাশ মাছটা ভেজে নিব।
বন্ধুরা, পাঙ্কাশ মাছ অনেক ফোটে। মাছটা আমার ভাজা হয়ে গেছে, তুলে ফেলবো। এই যে বন্ধুরা, বন্ধুরা, আমি আলুটা লাল করে ভেজে নিয়েছি। পেঁয়াজ কুচি, পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আমি পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। আদা রসুন বাটা, হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এই যে আলু ভাজাটা দিয়ে দিব। টমেটোটা দিয়ে দিব। টমেটো। স্বাদ মতন লবণ। মশলাটা ভালো। বন্ধুরা, পানিটা দিয়ে দিব। বন্ধুরা, মাছটা এখন দিয়ে দিব। বন্ধুরা, আমার এই পাঙ্কাশ মাছের তরকারিটা হয়ে গেছে। এখন ধনিয়া পাতাটা দিয়ে দিব। এই পাঙ্কাশ মাছের ঝোল দিয়ে আজকে দুই প্লেট ভাত খাওয়া হবে। তার ঝোলটা অনেক ফাটাফাটি লাগতেছে মাছের। আজকে খেয়ে বলবো কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, বন্ধুরা, এই যে কাসকি মাছের তরকারি, উস্তা ভাজি, পাঙ্কাশ মাছ আলু দিয়ে, আর এই যে সকালবেলা আমি কাঞ্জি জাউ পাক করছিলাম আর ভর্তা বানাইছিলাম। ভর্তাটা অল্প করে খাবো। বিসমিল্লাহ। কালিজিরার ভর্তা। পেঁয়াজ শুটকির ভর্তা। বন্ধুরা, আমার চ্যানেলে কালিজিরার ভর্তা, শুটকির ভর্তা, কালিজিরার, এটা আমার চ্যানেলে আছে বন্ধুরা, আপনারা দেখবেন। ভর্তাটা তো মজা হয়েছে। উস্তা ভাজি। মানুষ। উস্তা ভাজি গরমের মধ্যে সেই স্বাদ। বন্ধুরা, দাদু করে পিঠা ঘুমাইতেছে। মন চায় উস্তা ভাজি দিয়া আর ভর্তা ভর্তা দিয়ে খাই, এত মজা হয়েছে।
কাসকি মাছ। জলপাই জানায় টক টক লাগে, খাইতে বাড়ি স্বাদ। পাঙ্গাস মাছ। ভর্তা ভাজি অনেক স্বাদ হয়েছে বন্ধুরা। কোনটা দিয়ে কোনটা খাবো, তরকারিটাও স্বাদ হয়েছে। পাঙ্গাস মাছটা বোয়াল মাছের মতন স্বাদ, অনেক ভালো লাগছে। গাঙ্গের পাঙ্গাস, গন্ধ নেই।
বন্ধুরা, আপনারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, অতি শিগগিরই সাবস্ক্রাইব করবেন। আপনার এই বোনেরে বেশি বেশি করে লাইক শেয়ার করবেন। বন্ধুরা, আমি এত কাজের মাঝেও আপনাদের জন্য ভিডিও বানাই। কষ্ট করে একটা সাবস্ক্রাইব, লাইক শেয়ার করে দিন বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।